প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমি আজকে কথা বলবো ভুট্টা খেতে সার দেওয়ার বিষয় সম্পর্কে, বা কিভাবে দেই, বা কোমর পর্যন্ত ভুট্টা হয়ে গেলে এতে সার কিভাবে দিতে হয় সেটা একটু দেখানোর চেষ্টা করব। তো এখানে হচ্ছে যে কোমর পর্যন্ত ভুট্টা গাছ হয়ে গেলে তো উপর দিয়ে সার দেওয়া যায় না, তখন নিচ দিয়ে দিতে হবে বা পাতা ধারালো হয়ে যায়, যে কারণেই ফুলাতার শার্ট বা গেঞ্জি যেটাই হোক আপনাকে পরে নিতে হবে, যাতে ধারালো পাতায় আপনার কোনো জায়গায় ক্ষতি হতে না পারে আর কি। এরপর হচ্ছে মাথায় যে কপাল, কান, ঘাড় এগুলো সুন্দর করে যে কোনো কিছু দিয়ে ঢেকে নিতে হবে। তো আমি আমার গামছা দিয়ে বেঁধে নিতেছি। এখানে আপনারা যদি হেলমেট থাকে তো সেটাও ব্যবহার করতে পারেন, হেলমেট হচ্ছে সবচাইতে উত্তম। আর এখানে হচ্ছে আমি আমার গামছা দিয়ে বেঁধে নিলাম। তো এখন জমিতে কিছু সার দিয়ে দেব। প্রথমে জমি সাজানোর সময় আমি ডিএপি, পটাশ, ইউরিয়া, জিপসাম, দস্তা, বোরন এগুলো সব কিছুই মাটির নিচে দিয়ে দিছিলাম। তো এখন শুধু ইউরিয়া দিলে চলবে। তো প্রথম যে সেচ দিছি, এরপর হচ্ছে ইউরিয়া সার দিয়েছিলাম। তো এখন আবার দ্বিতীয় ধাপে কোমর পর্যন্ত বা বুক পর্যন্ত হয়ে গেছে ভুট্টা গাছ। এই অবস্থাতে কিছু গাছ মাঝে মধ্যে দুই একটা ছোট বড় আছে। তো সব ক্ষেতে হাফ কেজি পরিমাণে কড়া প্রতি সার দিয়ে দেবো আর কি। তো সারগুলো কিভাবে দেই সেটা একটু দেখানোর চেষ্টা। তো এই বড় বয়সে যদি সার দিতে হয় তাহলে পাতা চ্যাপ্টার কারণে সার মাটিতে পড়তে পারে না, যে কারণেই সারগুলো এই যে এভাবে বালতির মধ্যে নিয়ে হাতে করে নিচ দিয়ে দিতে হবে যাতে মাটিতে সুন্দরভাবে পড়ে। উপর দিয়ে সার দিলে পাতায় সবগুলো ধরে রাখবে আর কি। এতে করে আগাও নষ্ট হয়ে যেতে পারে বা সার মাটিতে না পড়ার কারণে সার যে দিলেন এটার কোনো কার্যকারিতা হবে না আর কি। তো এই যে এ কারণেই সুন্দরভাবে নিচ দিয়ে সার দিতে হবে। আর নিচ দিয়ে সার দিলে অল্প পরিমাণে দিলে এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আরো সুন্দরভাবে স্বাস্থ্য সুলভ হবে আর কি। কিছু কিছু গাছ ছোট থাকলে তারা এই খাবার খেয়ে আরো বড় হবে। সবেমাত্র বুক পর্যন্ত হয়েছে আর কি, মাঝে মধ্যে একটু কোমর পর্যন্ত। এখন এই সারটা দেওয়ার কারণে আগামী 15 দিনের মধ্যে এই ভুট্টা মানুষের হাত পর্যন্ত উঠে যাবে, হাতের উপর পর্যন্ত। এরপর হচ্ছে এগুলোতে মোচা দেওয়া শুরু হয়ে যাবে। তো এই কারণেই গাছের স্বাস্থ্য সুন্দর থাকার জন্য আমি এই সারগুলো দিয়ে দিতেছি। আপনাদের ভুট্টা থাকলে এরকম যত্ন নেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।